আলু এবং তামাকের মরশুমে বিভিন্ন সারের দোকানগুলি বেশি দামে সার বিক্রি করছে কৃষকদের কাছে এবং সারের কালোবাজারি চলছে বলে অভিযোগ। আর সেই অভিযোগ এদিন মাথাভাঙ্গা শহরের পশ্চিমপাড়া এলাকায় এক সারের দোকানে হানা দেয় পুলিশের ইন্টেলিজেন্স ইউনিট। এদিন ওই সারের দোকানের মালিকের নামে মামলা করা হয়েছে বলেও জানা গিয়েছে এবং তার দোকান থেকে বিল সহ বিভিন্ন জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন সময় শোনা যায় সারের যে দাম সেই দামের থেকে বেশি নেওয়া হচ্ছে, এমনকি তারা পাকা ঔষধ দিচ্ছে না, কাঁচা রসিদ দিয়ে তারা সার বিক্রি করছেন। এই অভিযোগে এদিন হানা দিয়ে ওই ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা করা হয়েছে।
কারণ পুলিশে মিথ্যে কথা বলছে এটা বলার জায়গা নেই।
না না, সেটা কেন মিথ্যে কথা বলবো স্যার?
ঠিক আছে,
তার ইয়েতে আসছিলেন না ওই যে মমিন।
মানে ডিবি অফিস থেকে আসছে গত 20 তারিখে আমার দোকানের সামনে এসইউসি এর যে এখানে একটা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে ওনাদের একটা ছিল যে এমআরপি থেকে বেশি দামে সার বিক্রি করা হচ্ছে। তার জন্য ওনারা থানায় গিয়ে কোনো একটা কমপ্লেন করছে আমাদের নামে এবং আরো বহু সারের ডিলারের নামে কমপ্লেন হয়েছে, যেটা ডিইবি সাহেব বললেন যে 9-10টা অলরেডি আমরা কেস করে আসছি মাথাভাঙায়। তো এরকম আমার নামে কমপ্লেন হয়েছে, ওনারা আসছেন, আমার নামে যে মামলাটা হয়েছে সেই মামলার একটা কপি আমাকে রিসিভ করে নিয়ে গেলেন।
আর কোনো কিছু সিজ করেছে?
সিজ আমাদের যে চালান বই ছিল সেটা উনি সিজ করে নিয়ে গেছেন।
দিতেন।
সেটা পজ মেশিনেই আমরা বিল দিই, আধার কার্ডের মাধ্যমে মাল দিয়ে আমরা পজ মেশিনেই বিল দিই।
আপনার কাছে যে একটা মানে নর্মাল কাগজের প্যাড পাওয়া গেল, যেটা আপনার এখান থেকে সিজ করা হয়েছে, এটা কিসের জন্য করা হলো?
ওটা আমরা হিসাব করার জন্য করি।
ওটা লোককে দিচ্ছেন না?
না, ওটা আমরা হিসাব করার জন্য করি। কেউ যদি ডিউ স্লিপ নেয় তাহলে ওটা ওনাকে দিই, যাতে পরের দিন উনি সারটা নিয়ে যায়।
কি নাম আপনার?
Santosh Kumar Dutta. 94753
94753
06333।
06333।
Lalwani.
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 Lalwani. বয়স কত? 15। 15। কি আপনি খাটাচ্ছেন?
না না স্যার। বাবু খেতেন ইন্দোরা ইন্দোরা মাথা 5 হোরা 1470।
ঠিক আছে, তাহলে পাকা বিল এমনি বলা পর্যন্ত হয়ে গেছে। আর এখন যা হবে সব তো ভিডিও, কারণ পুলিশে মিথ্যে কথা বলছে এটা বলার জায়গা নেই।
না না, সেটা কেন মিথ্যে কথা বলবো স্যার?
ঠিক আছে,
94753
94753
06333।
06333।